ফুল একটু কথা বলতে চাইছিলাম তোর লগে।
কি
তুই মনে করবি না বোন, তুই তো আমাকে এলাকারই মাইয়া, তোর যে তোর নামে কেউ কিছু করলে আমাকে কলজাটা ফাইটে যায়, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে যে তুই আসলে ভালো তো বাসস
কে কি কইছে মন নামে? কারে ভালোবাসি?
না, মানে তুই তো ভালোবাসস না, তো কার ভালোবাসস?
হ্যাঁ বাসি, ভালোবাসি। ভালোবাসি মানে তোরে আবার ভালোবাসুন কোন দুঃখে?
আমি তোর ভালোবাসবো কেন? বলছি না যে তুই আমাকে এলাকার বোন, মানে আমি যার কথা কইতাছিলাম যে হাসমত, হাসমত ভালোবাসস না? হ্যাঁ, তুই ভালোবাসা জীবনটা কি তেজপাতা বানাবি বোন? ওরা ভালোবাসা জীবনটা তেজপাতা বানাবি বোন।
হ্যাঁ কা কি হয়েছে?
আরে কি হয় না সেটা জিজ্ঞেস কর। তুই ধর যে আমাকে গ্রাম বাদ দিয়ে যদি অন্য কোনো পাড়ার পোলা প্রেম করতি, ভালোবাসতি, ভালোবাসতে চাইতে যদি তোর ভালো লাগতো আমাকে কইতি, দরকার লাগলে ওই পোলার হাতে পায়ে ধরে এলে তোর প্রেম করাইতাম। কিন্তু এই হাসমতের লাগে প্রেম কইরা তোর জীবনটা তো তেজপাতা বানা লাইতেছ। আচ্ছা, ওর কাছে কিছু চাইছিলা? ওকে তোমার কিছু দেয়?
হ্যাঁ কা তো ওদের কমুখে লেগে চাই মাঝে মাঝে দেয়।
এই তো, হ্যাঁ এই কথাটাই ঠিক আছে না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক কথাই কইছে। তুমি নাকি ওর কাছে যখন তখন টাকা চাও, না দিলে তুমি সেটা চাও, তুমি শ্যাম্পু চাও, না দিলে তোমার মেজাজ গরম হয়ে যায়, সাবান চাও, সুনু চাও, পাউডার চাও, শাড়ি চাও, গাড়ি চাও, এটা চাও ওইটা চাও, মাঝে মধ্যে নাকি ঘুরতে লইয়া যাইতে কয়, সেইটা দেয়। তুমি নাকি ওরে চুইসা চুইসা খাইতেছো। আচ্ছা কি চুইসা খাইতেছো? ও আরো কইতাছে যে আমার আর বাড়ি ঘর যেটা আছে, জায়গা জমি যেটা আছে, মনে হইতেছে ওরে বেচা দিল ওর কই যাবো তার মনে হয়।
শেষ কথা কি কইছে জানেন? কয় আপনি নাকি লুবি। আচ্ছা আমার কথা হলো, এই হাসমতের মতো লোকের লগে আপনি প্রেম করা লাগবো? আরে আপনি যদি সাকিব খানরেও যদি অফার করেন, উনিও তো আপনার অফার মিস করবো না। হ্যাঁ, আপনি হাসমতের লগে প্রেম করেন কি লিগা?
দুনিয়া থেকে পোলা পানির অভাব পড়ছে? হ্যাঁ, আমি কি বলছি, যদি আমার বলতে আছে ভাই আমি ওই এলাকার পোলারে পছন্দ করছি, ওরা হাতে পায়ে ধরে লাগলো আমি তোমার প্রেম করাই দিতাম। এই হাসমত একটা পাড়ার পর পাড়া, ও রাস্তাঘাটে তোমার নামে যা বলছে তাই কইছে।
তাই না?
বোন পারলে এটা লোকে বিচ্ছেদ করে দাও, নাহলে তোমার জীবনটা তেজপাতা হয়ে যাবে।
আর করলে করুক, ওর কপাল হয়ে খেব।
হ্যাঁ এটা আমার কথা। যদি বিচ্ছেদ করে আমাদেরকে বলো যে ভাই আমার একটা ছেলে দাও, আমরা এনে দিব, তারপরে বলি ওর মতন একটা মানে তার ছিলার লগে প্রেম করে পুরা পাড়া মহল্লা কয়া বেড়াইতেছে, আমার ফুল আমার তো এইটা চাই ওইটা চাই, না দিলে সেটিং সেটিং করে। হ্যাঁ তুমি নাকি তাই কি?
হ্যাঁ কইছে না, হ্যাঁ কইছে।
হ্যাঁ আবার নাকি তুমি বলো ওরা না দিলে ওর জুতা দাও বাইরাও, হ্যাঁ ঝাড়ু দাও বাইরাও, লাঠি দাও বাইরাও, এইটা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
ও কানতে কানতে গেছে রাস্তা দিয়ে।
ভাই
আহারে
ভাই মুই তো যাইতে আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো নি, সাবধানে থাইকো।
দেখ গেল মরে মুই।
আরে বোন যা, আরে তোর লাগে মায়া লাগে রে।
আরে এত রাগ উড়াই দিলি, এত পাম দিলি।
আলার হুতালা দিছি আমরা খেলবে কে? তোর গলা চাইপা যখন ধরছি আমার মাথার মধ্যে রক্ত উঠে গেছে, আমার যেন দেখা দিছে আমার মাথার মধ্যে রক্ত উঠে গেছে গা, রক্তকে কন্ট্রোল করছে এই জায়গায় মানে পারলে আমার কাছে মনে হচ্ছে সুই দিয়া দুই ব্যাগ রক্ত হালাই দেই, এত গরম হয়ে গেছে মাথা। এখন যেটা দিছি কাজে লেগে গেছে গা, আজকে না কালকে সকালবেলা দেখবো কানতে কানতে আমার কাছে মাপ চাইতে।